আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আপনাদেরকে দেখাবো ফেসবুকের মধ্যে কীভাবে স্টাইলিশভাবে পোস্ট করবেন। সাপোজ আমরা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা যখন ফেসবুকে কোনো কিছু পোস্ট করি ঠিক এই রকম দেখায় আমাদের ওখানে। এই যে এখানে দেখেন আমি একটা পোস্ট করলাম, hi friend please subscribe my channel. তো আমি এটাকে কিভাবে বিভিন্ন স্টাইলে পোস্ট করতে পারবো, আমি এই যে কতগুলো পোস্ট করলাম দেখেন, উপরে আমি হাই ফ্রেন্ড দিয়ে করলাম, hi friend please subscribe my channel. এরপর আমি আর একটা আর একটা করলাম, মাঝখানে এরকম একটা ক্রস দিয়ে hi friend please subscribe my channel. একই মেসেজটা আমি এখানে আবার দেখেন পোস্ট করলাম রাউন্ড আকারে বৃত্তর মধ্যে প্রত্যেকটা hi friends please subscribe my channel. তারপর নিচে আন্ডারলাইন দিয়ে hi friend please subscribe my channel. এরপরে আবার এই স্টাইলে করলাম। একদম লাস্টে যেটা হচ্ছে সেটা খুবই ইন্টারেস্টিং, সেটা হচ্ছে একদম উল্টা করে আমি পিছন থেকে পড়তে পারবো hi friend please subscribe my channel. তো আপনারা যদি এইভাবে আমার মতো স্টাইলিশ করে আপনার ফেসবুকের মধ্যে পোস্ট করতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমাদেরকে সেজন্য কি করতে হবে, একটা ওয়েবসাইটে যেতে হবে, কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না। আমি আমার গুগল ক্রোম থেকে যাব, আপনি আপনার পছন্দের ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে লিখতে হবে অ্যাপসেম্বল ডট কম। আপনি অ্যাপসেম্বল ডট কম লিখবেন। আর আপনারা যদি সেটা লিখে না পান কোনো সমস্যা নেই, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা চলে আসবেন ডাইরেক্ট ওয়ান ক্লিকে। আসার পর আপনাদেরকে যা করতে হবে, আমি এখান থেকে সাপোজ এই যে এটা কি এটা করব, ঠিক আছে। এখানে অনেকগুলো ফন্ট আছে, যে দেখেন আমি নিচে দেখাচ্ছি, দেখেন এই যে এটা ক্রস, তারপর এটা একটা ছোট একটা বড় হবে, তারপর এটা উল্টা হবে, এটা হচ্ছে বৃত্তের মধ্যে হবে, তারপর এখানে আরও অনেক আছে নিচে, ঠিক আছে। সাপোজ আমি এটা করব, তো করার জন্য আমাদেরকে যা করতে হবে, প্রথমে এই যে এই বক্সটাতে আপনি যা লিখবেন, ফেসবুকে যা পোস্ট করবেন সেটা এখানে লিখবেন। আমি এখানে লিখব জাস্ট হাই, ঠিক আছে। হাইটা লিখলাম, লিখে আমি আবার নিচে চলে আসলাম, হাই, এখানে লিখবো আমি ফ্রেন্ড, ঠিক আছে, F R I, just hi friends লিখলাম। লিখার পর এটা আমি এটাকে ছোটো করবো। দেখেন এই পাশে কিন্তু হচ্ছে এটা অন্যভাবে চলে আসছে, এই যে মার্কিংটা। তো আপনি এখান থেকে সেটাকে কপি করবেন, কপি করে এভাবে ফুল কপি করবেন, কপি করে ফেসবুকে গিয়ে আবার পোস্ট করবেন, সেটা চলে আসবে। তারপর আমি আরও একটা দেখাই, যেমন কি এইটা দেখাচ্ছি রাউন্ডটা, আপনারা রাউন্ডটা দেখতে পারেন, না হলে আমি এই যে উল্টাটা দেখাচ্ছি, ঠিক আছে, উল্টাটা দেখাই। রাউন্ডটা তো আপনারা দেখছেন, ওখানে উল্টাটাও দেখছেন, তবু আমি উল্টাটা দেখাচ্ছি। এখানে লিখবেন, আমি উল্টাটা দেখাচ্ছি এখানে। এখানে আপনার যেটা ফেসবুকে পোস্ট করবেন সেটা এখানে লিখতে হবে, ঠিক আছে। আমি এখানে লিখব হ্যালো ভিউয়ার্স, ঠিক আছে, আমি এভাবে লিখবো, হ্যালোটা ফুল লিখি সেটাই ভালো হবে, H E L L O sorry. আপনি এখানে লিখবেন আপনার যেটা ইচ্ছে সেটা লিখবেন, ফেসবুকে যা পোস্ট করবেন সেটা। আমি এখানে লিখতেছি হ্যালো ভিউয়ার্স, ঠিক আছে, আমি হ্যাঁ এটা লিখবো হ্যালো ভিউয়ার্স, জাস্ট আমি লিখলাম। লেখার পর তো এখানে দেখেন সেটা ঠিক উল্টাভাবে চলে আসছে। আপনাকে কি করতে হবে, এখান থেকে সেটাকে কপি করতে হবে। এটাকে ফুল ফুস করে ধরবেন, ধরার পর এটা এরকম কপি অপশনটা আসবে, আপনি এভাবে কপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি চলে যাবেন আপনার ফেসবুকে। আমি আমার ফেসবুকে আসলাম, আসার পর এখানে আমি পোস্ট করব সেটাকে, ঠিক আছে, আমি এখানে পোস্ট করব। আমি এই যে এখানে চলে যাব, যাওয়ার পর এখানে পেস্ট করবো এটাকে। এভাবে পোস্ট করে ধরলে আমরা কপি পোস্ট তো সবাই জানি কীভাবে করতে হয়। দেন এখানে পেস্ট করব, পেস্ট করার পর আমি সেটাকে পোস্ট করে দিব। দেখেন সেটা আমি পোস্ট করে দিলাম। পোস্ট করার পর এখানে দেখা যাচ্ছে কি সেটা উল্টাভাবে চলে আসছে, হ্যালো ভিউয়ার্স। এভাবে আপনার চাইলে অনেকগুলো স্টাইলিশ ফন্ট দিয়ে আপনি আপনার ফেসবুক স্ট্যাটাস দিতে পারবেন মজা করে। অনেক সুন্দর সুন্দর ফন্ট আছে, যেমন কি আমি অনেকভাবে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। ঠিক এভাবে আপনারা দিতে পারবেন আপনার ফেসবুকের মধ্যে এই ওয়েবসাইটটার মাধ্যমে। তো ওয়েবসাইটটা আপনারা যদি খুঁজে না পান কোনো সমস্যা নেই, আমি ভিডিও ডেসক্রিপশনে সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ওয়ান ক্লিকে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি যা সেতটুকুই। আমার টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।